আপনাদের কাছে যদি ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, সে আপনাদের কাছে State Bank of India, Punjab National Bank, I C I C I Bank অথবা এইচডিএফসি ব্যাংক, অর্থাৎ যে কোনো সরকারি অথবা বেসরকারি ব্যাংকেই আপনাদের অ্যাকাউন্ট থাকুক না কেন, ব্যাংকের অ্যাকাউন্ট সংক্রান্ত চারটি নিয়মের পরিবর্তন হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এই নিয়মগুলো যদি আপনারা না জানেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যার মধ্যে পড়তে হতে পারে। বিশেষ করে লাস্টের দুটো নিয়ম সম্পর্কে তো আপনাদেরকে জানতেই হবে, সেজন্য ভিডিওটিকে মোটেও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। যে নিউজটি এখানে দেওয়া হয়েছে সেটা কিন্তু মানি কন্ট্রোলের তরফ থেকে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে বলা হয়েছে যে ফার্স্ট মে থেকে এটিএম থেকে টাকা আপনি যদি ওঠাতে যান, অর্থাৎ আপনি যদি উইথড্র করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাকে বেশি টাকা দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, ফার্স্ট মে দু হাজার পঁচিশ থেকে ব্যাংকের বিভিন্ন নিয়মের পরিবর্তন হচ্ছে। সেক্ষেত্রে আপনাদের কাছে যদি ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা তো সবাই মিনিমাম ব্যালেন্সের কথা জানেন যে তার থেকে নিচে থাকলে পরে একটা চার্জেস কাটে, তো সেই মিনিমাম ব্যালেন্সেরও পরিবর্তন হচ্ছে। তো এক্ষেত্রে প্রথম যে পরিবর্তনটি হচ্ছে সেটা হচ্ছে এটিএমের চার্জেস বাড়ানো হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ফার্স্ট মে দু হাজার পঁচিশের পর থেকে আপনি যদি এটিএম থেকে টাকা ওঠাতে যান তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে আরও বেশি টাকা চার্জেস দিতে হবে। তো সেক্ষেত্রে জানিয়ে দিই যে এটিএম থেকে যদি আপনি ফার্স্ট মের পর থেকে আপনি টাকা তুলতে যান তাহলে সেক্ষেত্রে প্রত্যেকটি উইথড্রর জন্য আপনাকে তেইশ টাকা চার্জেস দিতে হবে। আপনাদের জানিয়ে দিই যে আপনারা যদি হোম ব্রাঞ্চ থেকে আপনি হোম এটিএম থেকে আপনি যদি টাকা তোলেন তাহলে সেক্ষেত্রে পাঁচটি ট্রানজাকশন আপনি ফ্রিতে পান, এবং যদি আপনি অন্য ব্যাংকের এটিএম থেকে টাকা তোলেন তাহলে তিনটি ট্রানজাকশন আপনি ফ্রিতে পান। কিন্তু তার বেশি তুললে পরে এবার থেকে কিন্তু আপনাকে আগে ছিল একুশ টাকা চার্জেস, এবার থেকে আপনাকে আরও দু টাকা বেশি অর্থাৎ তেইশ টাকা চার্জেস আপনাকে দিতে হবে। তো সেক্ষেত্রে আপনারা যদি এটিএম কার্ড বেশি ইউজ করেন তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে সমস্যার মধ্যে পড়তে হতে পারে। এরপরে হচ্ছে যেটা বলা হয়েছে, তো দেখুন এখানে বলা হয়েছে যে আপনি নিজের ব্যাংকের এটিএম থেকে পাঁচটি ট্রানজাকশন ফ্রিতে করতে পারবেন, এবং যদি আপনি মেট্রো শহরে থাকেন তাহলে নিজের এটিএম থেকে তিনটি ট্রানজাকশন ফ্রিতে করতে পারবেন এবং পাঁচটি ট্রানজাকশন হচ্ছে অন্যান্য জায়গাতে। এর থেকে বেশি ব্যবহার করলে পরে আপনাদেরকে চার্জ দিতে হবে।
এবার আপনাদের কি করতে হবে? তো বর্তমানে তো এটিএম খুব কমই ইউজ করা হয়, আপনারা সবাই জানেন যে বর্তমানে ইউপিআইয়ের ট্রানজাকশনই বেশি হয়। তো সেক্ষেত্রে এটিএম কিন্তু বর্তমানে অনেকটাই কম ইউজ হয়। তো সেক্ষেত্রে আপনারা যদি এটিএম ইউজ করতেই হয় তাহলে মাসে দু থেকে তিনবার করবেন, তার বেশি এটিএম ইউজ করতে যাবেন না, না হলে কিন্তু আপনাদেরকে বেশি চার্জেস দিতে হবে। এরপরে আপডেটটি কিন্তু আপনাদের জন্য দারুণ সুখবর হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি ব্যাংক থেকে কার লোন নিতে চান অথবা যদি আপনারা ব্যাংক থেকে হোম লোন নিতে চান অথবা যদি আপনাদের এক্সিস্টিং কোনো হোম লোন থাকে অথবা কার লোন থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের হোম লোন হোক অথবা কার লোন হোক আপনাদের ইন্টারেস্ট কম দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা সবাই হয়তো জানেন যে বিগত মনিটারি পলিসি মিটিংয়ে Reserve Bank of India repo rate পঁচিশ বেসিস পয়েন্ট কমিয়ে দিয়েছে। এর ফলে কি হবে? এর ফলে আপনাদের যে বিভিন্ন লোন রয়েছে, রেপো রেট কমানোর মানে হচ্ছে বিভিন্ন ব্যাংক রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার থেকে যেই ইন্টারেস্ট রেটে লোন নেয় সেটাকে বলা হয় রেপো রেট। তো সেটা কমিয়ে দিয়েছে। এর অর্থ হচ্ছে ব্যাংকের যে বিভিন্ন হাউস বিল্ডিং লোন রয়েছে অথবা কার লোন রয়েছে, তো সেই সমস্ত লোনের ইন্টারেস্ট রেটও কমে গেছে। তো সেক্ষেত্রে প্রায় প্রত্যেকটি ব্যাংকই কমিয়ে দিয়েছে এবং যারা যারা এখনও পর্যন্ত কমায়নি তারা দু একদিনের মধ্যেই কমিয়ে দেবে। তো সেক্ষেত্রে আপনাদের যে কোনো ব্যাংকেরই আপনাদের লোন থাকুক না কেন, আপনাদের ইএমআই প্রতি মাসে ইএমআইয়ের বোঝা পাঁচশো টাকা হলেও কমতে চলেছে। মে থেকে এরপরে যে পরিবর্তনটি হবে সেটি হচ্ছে, যদি আপনাদের কোনো ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট থাকে তাহলে সেক্ষেত্রে সেভিংস অ্যাকাউন্টে ইন্টারেস্ট রেট কমতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে শুরু করে H D F C bank, I C I C I bank, Axis bank, অর্থাৎ প্রত্যেকটি ব্যাংক তাদের সেভিংস অ্যাকাউন্টে ইন্টারেস্ট রেট কমাতে চলেছে। সেক্ষেত্রে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া আগে যেখানে সেভিংস অ্যাকাউন্টে ইন্টারেস্ট রেট ছিল two point seven zero percentage, সেখান থেকে কমিয়ে two point five zero percentage করেছে। এইচডিএফসি ব্যাংকে থ্রি পার্সেন্টেজ ছিল, থ্রি পার্সেন্টেজ থেকে two point seven five percentage হয়ে আছে। এছাড়া প্রায় প্রত্যেকটি ব্যাংকই তাদের সেভিংস অ্যাকাউন্টে ইন্টারেস্ট রেট কমিয়ে দিচ্ছে। ফার্স্ট মে থেকে এরপরে যে পরিবর্তনটি হতে চলেছে সেটি সম্বন্ধে জানানোর পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট। আপনাদের মধ্যে যারা যারা এখনও পর্যন্ত ভিডিওটি দেখছেন এবং ভিডিওটি ভালো লেগেছে, এক্ষুনি একটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন।
ফার্স্ট মে থেকে কোনো কোনো ব্যাংক তাদের এনইএফটি এবং আরটিজিএসের লেনদেনের সময়সীমাও পরিবর্তন করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে N E F T twenty four by seven হবে। অর্থাৎ এমন নয় যে এনইএফটি শুধুমাত্র ব্যাংকিং আওয়ারেই হবে, ব্যাংকিং আওয়ারের পরেও এনইএফটি হবে। আরটিজিএসের সময়সীমা এবার চেঞ্জ করা হয়েছে এবং চেঞ্জ করে রাত্রি দশটা পর্যন্ত করে দেওয়া হয়েছে। অর্থাৎ N E F T clearing twenty four by seven হবে এবং আরটিজিএস যেটা রয়েছে সেটা দশটা পর্যন্ত করা হয়েছে। বিভিন্ন ব্যাংক অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, তারপর কানাড়া ব্যাংক, প্রত্যেকটি ব্যাংক তাদের যে মিনিমাম ব্যালেন্স চার্জেস রয়েছে বা যে মিনিমাম ব্যালেন্স রয়েছে সেই মিনিমাম ব্যালেন্সও বাড়াতে চলেছে। অর্থাৎ সেক্ষেত্রে ধরুন আপনাদের যেখানে অ্যাকাউন্ট রয়েছে সেখানে ধরুন আগে মিনিমাম ব্যালেন্স রাখতে হতো হাজার টাকা, সেটা কিন্তু বাড়তে চলেছে। তো সেক্ষেত্রে কত টাকা বাড়বে বা কত টাকা হবে, তো সেটা কিন্তু অবশ্যই আপনারা একবার ব্যাংকে গিয়ে চেক করে নেবেন ফার্স্ট মের আগে, না হলে পরে এ তো আপনার অ্যাকাউন্ট থেকে অযথাই আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কাটা হবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।